ওয়া ইন যাকারানি ফি মালাইন যাকারতুহু ফি মালাইন খায়রিন মিনহুম। এরকম সম্মেলন করে আমার কোন বান্দা যদি আমাকে জিকির করে, আমি এর চাইতে উত্তম সম্মেলন ডেকে ফেরেশতাদেরকে নিয়ে আমি আমার বান্দাদেরকে স্মরণ করে বলি সুবহানাল্লাহ। ওয়া ইন তাকাররাবা ইলাইয়া বিশিবরিন তাকাররাবতু ইলাইহি যিরাআন। আমার কোন বান্দা যদি আমাকে জিকির করার জন্য ঘর থেকে এক বিগত পরিমাণ বেরিয়ে পড়ে, আমি আমার সেই বান্দাদেরকে পাওয়ার জন্য তাদের দিকে আমি আল্লাহ এক হাত এগিয়ে যাই। ওয়া ইন তাকাররাবা ইলাইয়া যিরাআন তাকাররাবতু ইলাইহি বাআন। আমার কোন বান্দা যদি আমাকে জিকির করার জন্য আমার দিকে এক হাত পরিমাণ এগিয়ে আসে, আমি আমার সেই বান্দাদেরকে পাওয়ার জন্য তাদের দিকে আমি আল্লাহ দুই হাত এগিয়ে যাই। ওয়া ইন আতানি ইয়ামশি আতাইতুহু হারওয়ালা। আমার কোন বান্দা যদি আমাকে পাওয়ার জন্য, আমাকে জিকির করার জন্য, আমাকে স্মরণ করার জন্য ঘর থেকে হেঁটে হেঁটে বেরিয়ে পড়ে, আমি আমার সে বান্দাদেরকে পাওয়ার জন্য তাদের দিকে আমি আল্লাহ দৌড়ে দৌড়ে যাই। সুবহানাল্লাহ। ঘর থেকে বেরিয়েছেন এক বিগত, আল্লাহ আপনার দিকে এক হাতে গিয়েছে। আপনি এক হাতে গিয়েছেন এই মাহফিলের উদ্দেশ্যে, আল্লাহ আপনার থেকে দুই হাতে গিয়েছে। আপনি হেঁটে হেঁটে আগমন করেন, আল্লাহ আপনাকে পাওয়ার জন্য আপনার দিকে দৌড়ে দৌড়ে যায়। সুবহানাল্লাহ বলেন। তো যারা আসেন তারা তো এই সৌভাগ্যের অধিকারী হলেন, আর যারা আসে নাই তাদের এই সৌভাগ্য আছে? আছে বলেন? সময় নেই উনাদের, আল্লাহর সেদিন সময় থাকবে না যেদিন মানুষ নাফরমানি করতে করতে দিন থেকে দূরে সরতে সরতে কোরআন থেকে সরিয়ে রাখতে রাখতে নিজেকে এমন জায়গায় চলে যাবে, নিয়ে যাবে, আখিরাতের জমিনে তাদের কান্নার শেষ হবে না। কাঁদতে কাঁদতে তাদের চোখের পানি শুকিয়ে যাবে। এরপর চোখের পানি শুকিয়ে যাওয়ার পর রক্ত বের হবে, রক্ত শুকিয়ে যাবে, এরপর তাদের কান্না শেষ হবে না। কাঁদতে কাঁদতে চোখের কোটর থেকে চোখ বেরিয়ে পড়বে, এরপরেও নাফরমানদের কান্না শেষ হবে না। জোরে বলে আল্লাহু আকবার। আমরা দুনিয়াতে কাঁদতে চাই, আখিরাতে হাসতে চাই। আমরা আখিরাতে কাঁদতে চাই না, আমরা হেসে হেসে বাপের দিনের সম্পত্তি, ওয়ারিসি সম্পত্তি, আমাদের জান্নাত আমরা লাভ করতে চাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সংক্ষিপ্ত যে হায়াতটা আল্লাহ আমাদেরকে দিয়েছেন, সংক্ষিপ্ত বেশি না, আখিরাতের হিসেবে মাত্র 2 ঘন্টার জন্য দুনিয়াতে এসেছে। রসুলের হাদিস, দুনিয়াতে 60 বছর 70 বছর যে হায়াতটা পেয়েছেন, সেই তুলনায় মাত্র 2 ঘন্টার জন্য, আখিরাতের তুলনায় মাত্র 2 ঘন্টার জন্য আমরা দুনিয়াতে এসেছি। এই দুটি ঘন্টাকে আপনি যে কাজে ইউটিলাইজ করবেন, যে কাজে ব্যবহার করবেন, যে কাজে লাগাইবেন, সেটার আলোকে ফলাফল। ভালো করলে ভালো, খারাপ করলে খারাপ। বলেন, ভালো করলে ভালো, খারাপ করলে।
আমার আগে আব্দুল মতিন হুজুর কথা বলেছেন, হয়তো মাগরিবের পরেও কোনো আল্লাহর গোলাম কথা বলেছেন, আসরের পরে বাচ্চারা কোরআন তেলাওয়াত করেছে। আমি আনসারি কথা বলছি, আমাদের সবার কথার মূল কথা হলো একটা, যে যে পয়েন্টে কথা বলো মূল কথা হলো একটা। এই কথাগুলো যদি মেনে নিতে পারি, আমল করি, তাহলে দুনিয়াটা হবে ভালো, আমলের মাধ্যমে অতিবাহিত করা হবে, আর আখিরাতের জমিনে আল্লাহর জান্নাত আমরা পাবো। জোরে বলে ইনশাআল্লাহ। এবার হাত তুলে বলবেন, জান্নাত কি সবাই চায়? সবাই? মাশাআল্লাহ, সবাই হাত তুলেছে। আজকে ফজর নামাজ যে পড়ে না সেও জান্নাত চায়, ঠিক না? আজকে ওই যে কি বলে সদর হাসপাতাল মোড়ে যে সুদের টাকা লেনদেন করেছে সেও জান্নাত চায়। আজকে নলটেনে যার এক ফুট জায়গা দখল করেছে সেও জান্নাত চায়। আপনাদের এখানে বাজার কোনটা? আমিন বাজার। কোন বাজার? আমিন বাজারে সেলুন দোকান আছে না? সেলুন দোকানে গিয়ে যারা নারায়ণ চন্দ্র বাবু কর্মকারের কাছে গিয়া ক্লিন শেপ মেরে দিয়েছে সেও কি চায়? বলেন না, কি চায়? মাঝে মধ্যে বিশ্ব রোডে হাইজ্যাক হয় না? হাইজ্যাক, চুরি ডাকাতি হয় না? সেও সকালবেলা আল্লাহর কাছে জান্নাত চায়, জুমার দিনে আল্লাহর কাছে জান্নাত চায়। সম্মানিত ভাইয়েরা, মা বাবার যে নাফরমানি করে সেও জান্নাত চায়। আবার যিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন তিনিও জান্নাত চান। জান্নাত আসলে কার জন্য? কোরআন হাদিসে সেটা পরিষ্কার বলা আছে। কথা বলা ঠিক কিনা? আল্লাহ বলেছেন কদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। যিনি সর্বোচ্চ বীতশ্রদ্ধ, খুশি এবং খুজুর সাথে নামাজটা আদায় করবেন তিনি সফল কাম হয়ে গেছেন, মানে তিনি জান্নাত লাভ করে ফেলেছেন। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত ভাইয়েরা, আমি বারবার আপনাদের কথা বলেছি, কোনো বিরক্ত নাই তো? আলহামদুলিল্লাহ। কথাগুলো বোঝা যায় না? আমরা যে মাসে উপস্থিত হলাম সেই মাসটা হলো শাবান মাস। কি মাস? শাবান মাস। এর আগে যে মাসটা অতিক্রম করেছি সেটা হলো রজব মাস। আজকে শাবান মাসের 4 তারিখ, ইংরেজির সাথে মিল, কারণ ইংরেজি 31 হয়েছে আর আরবি 30 হয়েছে। এখন একদিন আগে ছিল 31 হওয়ার কারণে দুই গ্রুপে 1 তারিখ পেয়ে গেছে একসাথে, আরবি যেটা ইংরেজিও সেটা। তো আমরা যে রজব মাসটা অতিক্রম করেছি সেটাকে বলা হয় শাহরুল্লাহ, আল্লাহর মাস। কার মাস? এখন যে মাসে উপস্থিত হলাম সেটাকে বলা হয় শাহরুন নবী, আমাদের নবীর মাস। সামনে যে মাসটি আমাদের সামনে সমাগত সেই মাসটাকে বলা হয় শাহরুল উম্মাহ, উম্মতে মুহাম্মাদের মাস তথা মাহে রমাদান। রজব মাসটা হলো একটি আমলের চারাগাছ রোপণ করার মাস। শাবান মাসটা হলো সেই চারাগাছটি ফলে ফুলে সুশোভিত হওয়ার মাস। রমজান মাসটা হলো সেই ফলে ফুলে সুশোভিত হওয়া গাছ থেকে ফল আহরণ করার মাস। আল্লাহ রাসূল রজব মাস আসার পর একটি দোয়া করতেন, সবাই আমার সাথে পড়েন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। রজব শাবান আপনি যে বরকতটা আমাদেরকে দিয়েছেন, সে বরকতটা আপনি রমজান পর্যন্ত বর্ধিত করে দেন। রাসূল এই দোয়াটা করতেন। এটার মাধ্যমে তিনি মূলত হায়াত বৃদ্ধির জন্য দোয়া করতেন। কিসের জন্য? হায়াত বৃদ্ধির জন্য, যেন রমজান মাস পর্যন্ত তিনি হায়াতটা পান, আর রমজান মাসে যে ফায়দাটা আছে আমলের, সেটা যেন তিনি লাভ করতে পারেন। যে মাসে রমজান মাসে আপনি একটি নফল ইবাদত করবেন, আল্লাহ আপনাকে একটি ফরজ আদায় করার সওয়াব দিয়ে দেবে। সুবহানাল্লাহ বলেন। ওই মাসে আপনি একটা ফরজ আদায় করবেন, আল্লাহ আপনাকে 70টা ফরজ আদায় করার সওয়াব দিয়ে দেবেন। ওই মাসে এমন একটি রজনী আছে, যে রজনীটাকে বলা হয় লাইলাতুল কদর। যে রজনীতে ইবাদত করলে হাজার মাস রাত্রি ইবাদত করার সওয়াব আল্লাহ তাআলা ব্যক্তির আমলনামা বকশিশ করেন। সুবহানাল্লাহ বলেন। লাইলাতুল কদর আমরা শুনছি না? এটা হলো এমন একটা রজনী, যে রজনীতে ইবাদত করলে হাজার মাস রাত্রি ইবাদত করার সওয়াব পাওয়া যায়। রসুল ওই রজনীটিকে পাওয়ার জন্য এতেকাফ করতেন। আপনাদের মসজিদে এতেকাফ হয় কি হয় না? অনেক সময় টাকা দিয়ে এতেকাফ করার মতো লোক খুঁজে পাওয়া যায় না। এরকম মসজিদ আছে না নাই? সম্মানিত ভাইয়েরা, থাকবেন কেন থাকবেন? লাইলাতুল কদর তালাশ করার জন্য। শুধু লাইলাতুল কদর তালাশ করার জন্য এতেকাফ থাকতেন তা নয়, রসুল উনার জিন্দেগির ভিতরে চারটা আমল নিয়মিত ভাবে করতেন। কয়টা আমল বলেন? কয়টা আমল? এটা শুধু তিনি করতেন তা নয়, পূর্বের যত নবী রাসূল ছিলেন তারাও করতেন। এই আমলগুলো আমাদেরও হওয়া উচিত। এক নম্বর, তারা সবাই এতেকাফ করতেন। দ্বিতীয় নম্বর, তারা সবাই তাহাজ্জুদ নামাজ পড়তেন। বলেন কি পড়তেন? কথা বোঝা যায় না? তাহাজ্জুদ নামাজ পড়তেন। তিন নম্বর, তারা সবাই সপ্তাহের দুই দিন সোমবার বৃহস্পতিবার রোজা রাখতেন। চার নম্বর আমল হলো তারা সবাই প্রতি চন্দ্র মাসের 13, 14, 15 এই তিন দিন আইয়ামে বীজে রোজা রাখতেন। জোরে বলি আল্লাহু আকবার। আপনাদের কাছে প্রশ্ন করে, প্রথম প্রশ্ন বলেন তো, আমার নবীর জিন্দেগির ভিতরে কোন গুনাহ আছে? বিশ্বাস আছে আপনাদের? কোন গুনাহ আছে? আমরা যে আকীদা পোষণ করি, আমাদের আকীদার আলোকে আমাদের রাসূলের জিন্দেগিতে কোন গুনাহ আমাদের আছে না নাই? আছে? আনসারী সাহেবেরও আছে? কি বলেন, উনি না ওয়াজ করেন? হ্যাঁ, রাসূল বললেন কুল্লু বনি আদম খাত্তাউন, বনি আদম সব সময় পাপের ভিতরে আছে, ভুলের ভিতরে আছে। ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন, সবচেয়ে উত্তম বান্দা হলো সে যার ভুল হবে, পাপ হবে, গুনাহ হবে, আর সাথে সাথে তাওবা ইস্তিগফার করে আল্লাহর দিকে ফিরে যাবে। জোরে বলি আল্লাহু আকবার। বিশ্বনবীকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তো পবিত্র কোরআনের ভিতরে ঘোষণা করলেন লিয়াগফিরা লাকাল্লাহু মা মিন যামবিকা ওয়া মা তাআখার। ও নবী, আপনি টেনশন নেবেন না, পেরেশান হবেন না। আপনার অতীত জীবনে যদি কোনো ভুল ত্রুটি থাকে আর নবুয়ত লাভের পরের জীবনে যে ভুল ত্রুটি আপনি এখনো করেন নাই অগ্রিম, আমি আল্লাহ তাআলা সব কিছু মাফ করে দিলাম। এই আয়াতে কারিমা থেকে প্রমাণ হলো বিশ্বনবীর জিন্দেগীর ভিতরে কোনো গুনাহ নাই, কিন্তু এরপর তিনি দৈনিক 70 বার কিংবা 100 বারের মতো তাওবা ইস্তিগফার করেন। আবার সপ্তাহের সোমবার বৃহস্পতিবার তিনি রোজা রাখার চেষ্টা করেন। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো জানি আপনার জিন্দেগীর ভিতরে কোনো গুনাহ নাই, তাহলে আপনি কেন এতবার তাওবা ইস্তিগফার করেন আমরা জানতে চাই। কেন আপনি সপ্তাহের 2 দিন রোজা রাখেন সেটা জানতে চাই। বিশ্বনবী বলেন, আমি তিন কারণে তাওবা ইস্তিগফার করি এবং রোজা রাখার চেষ্টা করি। এক নাম্বার কারণ হলো আল্লাহ তাআলা আমার জিন্দেগীর সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিয়েছেন, এই জন্য আল্লাহর কৃতজ্ঞ বান্দা হওয়ার জন্য, আবদান শাকুরা, আল্লাহর কৃতজ্ঞ বান্দা হওয়ার জন্য এই আমলগুলো আমি কন্টিনিউ রেখেছি। জোরে বলি সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর কারণ হলো সপ্তাহের দুই দিন বান্দা যত আমল করে সব আমলনামা আল্লাহর সামনে পেশ করা হয় সোমবার এবং বৃহস্পতিবার। আমার আমলনামাটা যখন আল্লাহর সামনে পেশ করা হবে, ফাউহিব্বু আন ইউরাদা আমালি ওয়া আনা সাইম, আমার আমলনামাটা যখন আল্লাহর সামনে পেশ করা হবে আমার তখন একটাই পরিচয় হবে, আমি একজন রোজাদার। আর রোজা অবস্থায় যেন আমার আমলনামাটা আল্লাহর সামনে পেশ করা হয়, আমি বিশ্বের বেশিরা সবচেয়ে বেশি পছন্দ করি। সুবহানাল্লাহ বলেন। আবার একটা প্রশ্ন তো আপনাদের কাছে সবার কাছে করলাম, বিশ্বনবীর জিন্দেগীর ভিতরে কোনো গুনাহ নাই। বিশ্বনবীর উম্মত আমরা যে হাজারো শতাধিক মানুষ আমরা এখানে আছি, আমাদের গুনাহ আছে না নাই? নবীর যেখানে গুনাহ নাই সেখানে তিনি দৈনিক 70 বার কিংবা 100 বার তাওবা ইস্তিগফার করেন, সপ্তাহে 2 দিন রোজা রাখেন, যেখানে আল্লাহ তাআলা সব কৃত অপরাধ যদিও থাকে যদিও না থাকে সব মাফ করে দিয়েছেন। এখন আমাদের থাকা অবস্থায় কত হাজার হাজার বার আল্লাহর দরবারে আমাদের তাওবা ইস্তিগফার করা দরকার, ঠিক কি না? নবীর জীবন থেকে সেটাই আমাদেরকে শেখাচ্ছেন। আমার জীবনে নাই আমি এতবার তাওবা করি, তোমাদের জীবনে থাকা অবস্থায় কত হাজার হাজার বার আল্লাহ।